তো হ্যালো বন্ধুরা, সব কেমন আছো? আশা করি ভালো আছো। চলে আসলাম আর একটি নতুন ব্লগে, ঠিক আছে। আজকের ব্লগটি হবে এই নিয়ে যে আজকে আমরা ভূতের বাড়িতে যাচ্ছি, ঠিক আছে। এই যে সবাই যাচ্ছে, ভূতের বাড়িতে যাচ্ছি। সব ব্ল্যাক করেছে, কারণ দেখা যাক ভূত আমাদেরকে ভয় করে না আমরা ভূতকে দেখে ভয় করি,
ए चुप है।
ঠিক আছে। আজকে দেখে নেবো কে কাকে দেখে ভয় করে। তো এই যে দেখতেই পাচ্ছ ভূতের আড্ডা, ঠিক আছে। পুরো একদম ভূতের এলাকা এটা। ভূতের বাড়িতে যাচ্ছি। অনেক রকম বাড়ি থাকে, বাড়ি থাক বাড়ি আছে, ঠিক আছে। অনেক পুরনো পুরনো বাড়ি আছে, তো ওখানেই যাচ্ছি। তো তোমাদেরকে দেখাবো সব কিছুই, তোমরা দেখবে, তোমরা দেখেই ভয় করে যাবে যে
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब कुछ भी।
এগুলো আবার সত্যিই ভূতের বাড়ি, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ যে এগুলো পুরোটা একদম পুরো ভূতের নিয়ে, ঠিক আছে। এই যে পুরো একদম এলাকাটা খুবই মানে কঠিন। তো চলো যেতে যেতে সব কিছু দেখাবো তোমাদেরকে, ঠিক আছে। যাচ্ছি সবাই মিলে আজকে, মানে বছরের প্রথম দিন সবাই মিলে ঘুরতে যাচ্ছি। তো কোনোখানে তো যেতে পারিনি, তো এখানেই ভাবলাম তো এখান থেকেই ঘুরে আসি। পিকনিক করছিলাম, তো ওর জন্য কোনোখানে যেতে পারিনি, তো ভাবলাম তাহলে এখান থেকে একটু ঘুরে আসি। এখান থেকে ঘুরে টুরে গিয়ে তারপরে আবার পিকনিক করছি, বক্স মক্স এনেছি, ওখানে গিয়ে আবার খুব আনন্দ হবে, নাচ টাচ হবে,
अभी मजा आएगा ना भिड़ो।
ঠিক আছে। তোমরা তো মানে ওই ভিডিওটা তো দিয়েছি, ওর পরেই তো এটা এসছে, ঠিক আছে। তোমরা তো দেখেছো পিকনিক করেছি, সব কিছুই করেছি, বক্স টক্স সব কিছুই এনেছি, ঠিক আছে। তো চলো যাওয়া যাক, দেখা যাক কতটা ভালো লাগে, ঠিক আছে। এই যে পুরো এলাকাটাই মানে একদম পুরো ভূতের, মানে একদম আইটেম ভূতের এলাকা, ঠিক আছে। একদম যে সে দেখেই বলে দেবে যে হ্যাঁ এটা ভূতেরই বাড়ি, ঠিক আছে। মানে ভূতেরই এলাকা এটা। আরও চলো ওইদিকে যাবো, ওই ওইদিকে মানে আরও মানে ইয়ে অনেকটাই কঠিন, পুরো একদম মনে হবে ভূতের এলাকা, ঠিক আছে। দেখতেই পাচ্ছ সব কিছুই। তো চলো ওখানে
চলো চলো।
গিয়ে দেখা হচ্ছে, যেতে যেতে আরও কিছু পড়বে, ওগুলো তোমাদেরকে সব কিছুই দেখাবো। তো চলো যেতে যেতে কথা দেখা হচ্ছে গিয়ে টেগে, ঠিক আছে। এই যে এগুলো সব মানে পুরনো বাড়ি, তো এগুলোতে এখন ভূতই বাস করে।
দেখতে পাচ্ছ কত আগেকার বাড়ি, কত পুরনো বাড়ি। তো এগুলোই আজকে তোমাদেরকে সব দেখাবো, পুরো ভিডিওটা দেখবে তাহলে ভালো লাগবে, ঠিক আছে? তাহলে বুঝতে পারবে যে হ্যাঁ সত্যি এগুলো ভূতেরই বাড়ি, মানে এমন হয়ে পড়ে আছে, এমনভাবে আছে সব, মানে অনেক দিন থেকে অনেক বছরকার বাড়ি। দেখছো এগুলো সব মানে একদম মনে হচ্ছে, দেখেই মনে হচ্ছে ভয় লেগে যাচ্ছে, এমন সব বাড়ি, ঠিক আছে? এই যে এটি দেখতে পাচ্ছ, এটি হচ্ছে একটা কেন্দ্র, ঠিক আছে? কেন্দ্র মানে এখানে যাই হোক কোনো কিছু ট্রেনিং করানো হয়, কোনো কিছু শেখানো হয়।
দেখতে পাচ্ছ এটা প্রচুর বড় এরিয়া নিয়ে আছে, অনেকটাই বড় এরিয়া নিয়ে আছে, অনেক দূর যেতে হয় আমাদেরকে। আরো অনেক ভূতের বাড়ি রয়েছে ওখানে, বড় বড় বিল্ডিং রয়েছে, তো ওখানে আমরা যাচ্ছি, ঠিক আছে? এই যে একটা, এটা হচ্ছে পানির ট্যাঙ্কে, ঠিক আছে, জলের ট্যাঙ্কি। এর মধ্যে এটা রয়েছে, তাহলে ভাবতেই পারছো মানে এই এলাকাটার মধ্যে এই কলেজটা রয়েছে।
বাচ্চাদের।
এই যে এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে একটা কেন্দ্র, ঠিক আছে? কিছু মানে ট্রেনিং ট্রেনিং হয়, ঠিক আছে? বাচ্চাদের মনে হয় ট্রেনিং ফেলিং করায়, যাই হোক কিছুর। এই যে রাজ্জাক নাচছে, ঠিক আছে? ফুটেও নাচছে, খুব সুন্দর মজা করছে, দেখতেই পাচ্ছ। তো চলো আমরা যেতে যেতে আরও কিছু দেখাবো, ভালো লাগবে নিশ্চয়ই তোমাদের, অবশ্যই ভালো লাগবে। তো চলো, এই যে একটা পুকুর দেখতে পাচ্ছ, যে পুকুর পরে দু তিনটে পুকুর আছে, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছ এটা পুকুর। আরও এই যে বাড়িগুলো দেখতে পাচ্ছ, ওখানেই যাব, ঠিক আছে? তো ওখানে যাওয়ার পরেই বুঝতে পারবে যে জায়গাটা কেমন, ঠিক আছে? মানে না দেখলে বুঝতে পারবে না যে জায়গাটা কেমন, ঠিক আছে? তো চলো ওখানে যাই, যেতে যেতে যদি ভালো কিছু থাকে তোমাদেরকে দেখাবো আরও, ঠিক আছে? দেখতে থাকবে, পুরো ভিডিওটা দেখতে থাকবে, স্কিপ করবে না, ঠিক আছে? চলো। তো বন্ধুরা বলতে বলতে দেখাচ্ছি একটা গাছ, দেখাচ্ছি কেমনভাবে গাছটা রয়েছে, দেখতেই পাচ্ছ? ওহ খুব সুন্দর লাগছে গাছটা, কেমনভাবে রয়েছে, পুরো কেটে ফেলেছে। এটা মানে একটা দেয়ালের মতন খাড়া হয়ে রয়েছে, ঠিক আছে? মানে ওই ইয়েগুলো, শেকড়গুলো দেখতে পাচ্ছ, খুব সুন্দর লাগছে গাছটা।
একদম একটা পুরো দেয়ালের মতন হয়ে দাঁড়িয়ে রয়েছে। তো চলো এদিকে আরও কিছু দেখাবো তোমাদেরকে। ওই যে দেখতে পাচ্ছ বড় বড় বাড়িগুলো, ভূতের বাড়িগুলো। চলো তো ফাইনালি বন্ধুরা আমরা মানে যেটা দেখাবো বললাম, তো ওখানে গেলাম, তো ওখানে পুলিশ ছিল, তো ওখানে যেতে দিল না আজকে, কেন জানি না, মানে অন্য অন্য দিন যেতে দেয়, তো আজকে যেতে দিল না, ওর জন্য ভিডিও করতে পারলাম না। তো যেটুকুনি ভিডিও করেছি ওটাই ঠিক আছে। আর এই যে দেখা যে বাড়িগুলো দেখালাম, মানে এমনই বাড়ি ওই জায়গায়, কিন্তু ওখানে বেশি রয়েছে, বড় বড় আর বড় বড় বিল্ডিং রয়েছে, ওর জন্য ওইগুলো মানে বললাম দেখাবো। তো যাই হোক ওইগুলো দেখাতে পারলাম না, মানে বাড়ি চলে যাচ্ছি, ফিরে যাচ্ছি। তো যাই হোক ভিডিওটা এই পর্যন্তই। তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভিডিও ভালো লাগলে একটি লাইক করে দেবে, আর আমার চ্যানেলে যেহেতু নতুন হয়ে থাকে তো চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করবে কিন্তু, ঠিক আছে, ভুলবে না। আর ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটা ফলো করে দেবে, বেশি বেশি করে শেয়ার করবে। তো চলো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও, নেক্সট ভিডিও। তো ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।